বেরিয়ে এলো গোপন তথ্য, পাকিস্তান সফরে না যাওয়ার পেছনে কি ভারতের হাত, এ নিয়ে যা বলছে বিসিবি। পাকিস্তানের মাটিতে টেস্ট খেলা নিয়ে গত পনেরো দিন ধরেই জলঘোলা চলছেই। মুখোমুখি হয়েছে বাংলাদেশ আর পাকিস্তান ক্রিকেট বোর্ড। এর মধ্যে দুই পক্ষের মধ্যে গণমাধ্যমে বক্তব্যে একটা অনড় অবস্থা লক্ষ্য করা গেছে। পাকিস্তান ক্রিকেট বোর্ডের সভাপতি এহসান মানি বলেছেন, পাকিস্তানের কোনো খেলা পাকিস্তানের বাইরে হবে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে জানানো হয়েছে টি টোয়েন্টি খেলা হোক, টেস্টের ব্যাপারটা এখন নয়, পরে দেখা যাবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পাকিস্তান পুরো সফর করার ইচ্ছা আছে, কিন্তু ভারতের জন্য তা পারছে না, এমন মন্তব্য করেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মোহাম্মদ কুরেশি। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সফরসূচি অনুযায়ী পাকিস্তানের দুটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলার কথা রয়েছে বাংলাদেশ ক্রিকেট দলের। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঘোষণা দিয়েছেন, পাকিস্তানে কেবলমাত্র টি টোয়েন্টি খেলতে রাজি আছে বাংলাদেশ, তাও আবার একটি নির্দিষ্ট ভেন্যুতে। যদিও ভেন্যুর নাম প্রকাশ করেনি বোর্ডটি। বিসিবির মিডিয়া বিভাগের প্রধান জালাল ইউনুস পাকিস্তান সফর নিয়ে নিজেদের অনড় অবস্থানের কথা জানান। তিনি বলেন, আমরা শুধু টি টোয়েন্টি খেলব, এটা যদি তারা রাজি না হয় সেটা একান্তই তাদের ব্যাপার। তবে টেস্ট ম্যাচ খেলতে না চাওয়া পাকিস্তান ক্রিকেট বোর্ড ও দেশটির সরকার মহলে তীব্র অসন্তুষ্টি দেখা গেছে। তার মধ্যে একটি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য, সেখানে ভারতের প্রসঙ্গ ব্যাপারটি বাড়তি একটা প্রেক্ষাপট নিয়ে এসেছে। শাহ মোহাম্মদ কুরেশি বলেছেন, শ্রীলঙ্কা মাত্র খেলে গেছে, তাদের ক্রিকেটাররা সবাই ইতিবাচক বলেছেন, আমরা বাংলাদেশকে স্বাগত জানাই। বাংলাদেশের মনে হয় তৈরি ছিল, কিন্তু আমরা ধারণা করছি ভারত এখানে চাপ দিচ্ছে, অর্থাৎ ভারত চাচ্ছে না বাংলাদেশ যেন পাকিস্তানে এসে খেলে যায়। এরই মধ্যে ভারতের ক্রিকেট নিয়ন্ত্রক বোর্ডের জয়েন্ট সেক্রেটারি জয়েশ জজ বলেছেন, শেখ মুজিবুর রহমানের শতবর্ষ উদযাপন উপলক্ষে যে টি টোয়েন্টি সিরিজ অনুষ্ঠিত হবে, সেখানে যদি ভারতের ক্রিকেটার খেলে তাহলে পাকিস্তানের কোনো ক্রিকেটারকে নেওয়া যাবে না। এর জবাবে বিসিবি একজন মুখপাত্র জানান, এই খেলা হবে এশিয়া একাদশ ও বিশ্ব একাদশের মধ্যে, অর্থাৎ আঠারো ও একুশে মার্চ। কিন্তু তখন তো পাকিস্তানের ক্রিকেটাররা পাকিস্তান সুপার লিগে খেলবে। বাংলাদেশ মে মাসে একটি টেস্ট খেলতে চেয়েছে, তাও আবার ইসলামাবাদে, যেটা সম্ভব নয়। একে তো ইসলামাবাদে কোনো স্টেডিয়াম নেই এবং সে সময় রমজান মাস চলবে। এরই প্রথম এমন একটি অবস্থানে দাঁড়িয়েছে তিন দেশের ক্রিকেট বোর্ড। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মোহাম্মদ কুরেশির বক্তব্যের বিষয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির মিডিয়া বিভাগের প্রধান জালাল ইউনুসকে প্রশ্ন করা হয়েছিল, তিনি সেখানে ভারতের কোনো চাপ আছে কিনা। এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এ নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, এটা তাদের মতামত, এখানে আমরা কি বলবো? আমি মনে করি আমাদের সিদ্ধান্ত নিতে আমরাই যথেষ্ট। সরকারও বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাকিস্তানের নিরাপত্তা নিয়ে সফর করেছে, এটা বাংলাদেশ সরকার থেকে বলা হয়েছে শুধু টি টোয়েন্টি খেলতে দল পাঠানো হবে। ভারতের ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থা বিসিসিআইয়ের কাছেও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য প্রসঙ্গে ইমেলের মাধ্যমে মন্তব্য চাওয়া হলেও সেই ইমেলে কোনো উত্তর পাওয়া যায়নি। এখানে পাকিস্তানে টি টোয়েন্টি খেলতে পারলে টেস্ট খেলতে সমস্যা কোথায়, এমন একটি প্রশ্ন থেকেই যায়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী বলেছেন, নিরাপত্তা নিয়ে যারা কাজ করেছেন তারা বোঝেন যে অল্প সময় থাকা ও বেশি সময় থাকার মধ্যে অবশ্যই পার্থক্য রয়েছে। আমরা টি টোয়েন্টি খেলতে রাজি হয়েছি, এটা পাকিস্তানের মাটিতে ক্রিকেটকে এগিয়ে নিতে সাহায্য করবে। বাংলাদেশের সরকারের যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ আহসান রাসেল বলেন, বাংলাদেশ সরকার এখানে সিদ্ধান্ত নেবে, নিউজিল্যান্ডে একটা ঘটনা প্রায় ঘটে গিয়েছিল। এখন কোনো ধরনের ঝুঁকি নিতে যাবে না বাংলাদেশ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত এখানে মুখ্য নয়, সরকার থেকে যে সিদ্ধান্ত দেওয়া হয়েছে সেটাই বড় ব্যাপার। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট অপারেশনের প্রধান আকরাম খান বলেন, এত কড়া নিরাপত্তার মধ্যে এক মাস থাকলেও মানসিকভাবে সেটি নেতিবাচক প্রভাব পড়বে।